মানে কিছু না, তবে এটা মানবিক কাজ। এটা অনেকে বলছে মানবিক কাজ, মানবিক কাজই বলবো, কিন্তু আমি মনে করি এটা পেশাদারিত্বের একটা অংশ। আপনারা জানেন যে আমাদের কিন্তু প্রশিক্ষণের মধ্যে ফায়ার সার্ভিসের যে প্রশিক্ষণ, এটাও কিন্তু দেওয়া হয়। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এসে কিভাবে আগুন নেভাতে হবে, কিভাবে আমাদেরকে ওখানে ফোর্স ডিপ্লয় করতে হবে, নিরাপত্তা দিতে হবে, ক্রাউড কন্ট্রোল করতে হবে। এরপর আগুন লাগলে অনেক সময় চুরি হয়, অনেক ধরনের অপরাধ ঘটনা ঘটে, অপরাধজনক ঘটনা ঘটে, এগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে, সার্বিক দিকে সার্বিক দিক আমাদের কিন্তু প্রশিক্ষণ দেওয়া যায়। ফায়ার সার্ভিসের ওদের শুধু আগুন কীভাবে নেভাতে হবে এটা শেখানো হয়, কিন্তু পুলিশকে শেখানো হয় অনেক কিছু। পানিতে ডুবে পড়লে কি করতে হবে, তারপরে গাছের ভিতরে আটকা পড়ে গেলে কি করতে হবে। একবার আমি ধর্মপাশা থানায় থাকতে একটা লঞ্চ ডুবি হলো। লঞ্চটা হচ্ছে ছোটো লঞ্চ, ট্রলার হচ্ছে বড় এবং বড় লঞ্চ হচ্ছে ছোটো। ওখানে ধারণা করা হচ্ছিলো কিছু লোকও লঞ্চের ভিতরে মারা গেছে। আমি গিয়ে অনেক লোকজনকে অনুরোধ করি, কেউ নামে না। আর আসলে ওই লঞ্চ ওঠানো মুশকিল। সুনামগঞ্জ থেকে ধর্মপাশায় লঞ্চ উদ্ধারকারী যে জাহাজ, ওইটা আসতেও লাগবে প্রায় আট দশ ঘন্টা। তখন আমি চিন্তা করলাম যে দেখি আমি চেষ্টা করে দেখি, আমি নিজে নামি। তখন আমি আমার শার্ট খুলে বললাম যে আমি নামলাম, পারলে আপনারাও নামেন। তো আমি যখনই নামছি তখন তীর থেকে লোকজন ঝাঁকে ঝাঁকে নামা শুরু করলো এবং মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ভিতর দড়ি দিয়ে টেনে এবং আমরা পেছন দিয়েই করে সেই লঞ্চটা উপরে টেনে তুললাম এবং তিনজন তিনটা মৃত লাশ পেয়ে গেলাম। এরপর আমার সাথে যারা চাকরি করছে, আমি যেখানে যেখানে চাকরি করছি ওরাও অনেক কিছু জানে, ওটা তো আর অত বলাও সম্ভব না। আর আমি নিজের প্রশংসা নিজে করতে চাচ্ছি না, আমি বলছি কি সবার প্রতি অনুরোধ যে আমাদের মন দিয়ে কাজ করতে হবে।